রাকিবুল কাইদো না ভাই।
ভ্যানটা উপহার দিতে যাচ্ছি যেদিন আমার 2 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। সবকিছু আপনাদের কৃতিত্ব, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। রাকিবুল, কেমন আছো? আমরা খুব চেষ্টা করেছি তোমার ভ্যানটা দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে তোমার ভ্যানটা হলো না, কারণ তুমি যে সাইজের ভ্যান চাইছো মোটা চাকাওয়ালা, এই মোটা চাকাওয়ালা ভ্যান বানাইতে গেলে অনেক টাকা লাগে। এত টাকা আমরা কই পাবো দাদা? পরে আমরা এক সময় কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ, তোমার সাথে এমনি দুই একজন দেখা করতে আসে, তুমি দেখা করতে পারো। আসো, এটা তোমার আব্বা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার ছেলের ভ্যানটা তো করে দিতে চাইলাম, কিন্তু ভ্যানটা তো দুঃখের বিষয় হলো না। কত মানুষ দেখা করতে আসে তোমার সাথে, দেখছো? দেখছো কত মানুষ দেখা করতে আসে? কি করবো বলেন, আপনারাই বলেন।
গাড়ি তো হলি না তোমার মামা, আমরা তো চেষ্টা করলাম।
হ্যাঁ,
তাহলে এখন তুমি কি করছো তাই কও। রাকিবুল, গাড়ি তো হলি না, আমরা তো তোমার গাড়ি দিবির পারলাম না, দিবির চাইছিলাম।
কি বল, রেডি রেডি? কি বল, কি তুমি খুশি? ওই দেখেন হাসিটা দেখেন, দেখছেন? রাকিবুল এইদিকে আসো, এইদিকে আসো। এখন কেমন লাগতেছে? হ্যাঁ? দেখছেন ওর খুশিটা দেখছেন? কেমন লাগতেছে দাদু? হ্যাঁ, তোমার আব্বা কই? তোমার আব্বাকে ডাক দাও একটু। এদিকে আসেন, ছেলের এত খুশি আপনি দেখবেন না। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, ওই কাঁদি ফেলাইছে, দেখছেন? আহা রে, কাঁদি ফেলাইছে, দেখছেন? দেখছেন ও কাঁদতেছে।
আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আছে ভাই আছে, দেখেন সবাই যে একজন মানুষ, একটা প্রতিবন্ধী মানুষ দেখেন।
দেখেন দেখেন দেখেন, দেখছেন? আল্লাহ, আসলে আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না। কারণ হচ্ছে একটা, আপনারা যারাই আমার ভিডিওগুলো দেখবেন একটু শেয়ার করবেন। আর অনুরোধ লাগে, এই মানুষটা যখন রাস্তাঘাটে চলবে একটু খেয়াল করবেন, এই গাড়িটা সবাই একটু খেয়াল করবেন। আর পরবর্তীতে যেন এইভাবে যেন ওকে ঠগিয়ে বা ওর সঙ্গে এইভাবে যেন আর কোনো ভ্যান যদি না নেয়, আপনারা একটু সতর্ক থাকবেন। ওকে শয়তানের নিঃশ্বাস দিয়ে এই ভ্যানটা নিয়ে যায়। তো আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, যারা 10 টাকা 5 টাকা 1 টাকা পর্যন্ত দিচ্ছেন। এই যে আপনাদের যে পাওয়ার, আপনারা যে কাজটা করলেন, এখানে আসলে আপনাদের কাছে আমি কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। শুধু এই যে, এই তোমরা এদিকে আসো, এই যে আপনার এলাকার ছেলে পেলেগুলো কাঁদি শেষ হয়ে যাচ্ছে, কি বলবো।
রাকিবুল, কাটার দরকার নেই।
কাঁদে না দাদা, কাঁদে না, তুমি কাঁদো না, কাঁদো না, কাঁদো না। দেখছেন?
রাকিবুল কাইদো না ভাই, কাইদো না।
ওই যে ওনাদের জন্য দোয়া করো, যারা তোমাদের এলাকার, যারা তোমার ভাইরা সহযোগিতা করেছে, তোমার পাশে দাঁড়াইছে, তোমার সাথে তো সবাই আছে, সারা বাংলাদেশের মানুষ এবং প্রবাসে থেকে প্রবাসী ভাইরা যারা আছে তারাও তোমার পাশে আছে। হ্যাঁ, কাঁদতে দেন, কাঁদতে দেন, কাঁদতে দেন, ওর কষ্টেও কাঁদতেছে, এমনি কাঁদতেছে না, ওর অনেক কষ্ট আছে।
কি বলবো ভাই, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি আসলে কিছু বলার নাই। এমন মানুষদের কাছ থেকে কিভাবে আপনারা ভ্যান নিয়ে যান জানি না, যে আপনারা কোন মায়ের সন্তান আমরা তা জানি না। দেখেন তো ওর মুখটা দেখলেও তো আপনারা এই কাজটা করতে পারেন না। যাই হোক, আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমিও কথা বলতে পারতেছি না, ওর এই কান্না দেখে আসলে আমার খুব খারাপ লাগতেছে। ঠিক আছে দাদু, তুমি কান্না করে না।
তাহলে গাড়ি পায় কি তুমি খুশি?
হ্যাঁ,
তাহলে গাড়ির চাবিটা বুঝে দেন
এই যে গাড়ির চাবি, এটা তোমার গাড়ির চাবি, আর কেউ নেবে না তোমার গাড়ি। হ্যাঁ, তুমি মোটা চাকা চাইছিলে না? এই দেখো, এই দেখো মোটা চাকা দেখছো?
মোটা
হ্যাঁ, খুশি হয়েছো? ওই পাশে, ওই পাশে, ওই বিন্দু আসো, ওই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে। এই যে মোটা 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 চাকা চাইছিলে না? হ্যাঁ, এই যে মোটা মোটা চাকা, এখন ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। দেখো একটু হাত দিয়ে দেখো, সুই দেখো একটু দেখো। হ্যাঁ, আসলে আমি যারাই এখানে অর্থ দিছেন, আমি বলি, এখানে দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, এদিকে হয়ে দাঁড়াও। এখানে যারাই অর্থ দিছেন আমি সবার প্রতি চিরকৃতজ্ঞ। যারা ভিডিও শেয়ার করেছেন, যারা লাইক করেছেন, কারণ শেয়ারের মাধ্যমেও কিন্তু আপনারা সহযোগিতা করেছেন। কারণ আপনি এত বেশি শেয়ার করেছেন ওই ভিডিওটা, যেন অনেক মানুষের সামনে গেছে, অনেকে এখানে সহযোগিতা করেছে। ক্যাশ থেকে আমরা উঠাইছি হচ্ছে কত? 63,000,
63,186 টাকা।
63,186 টাকা আপনারা ওকে দিয়েছেন। এর মধ্যে আমাদের এই ছোট ভাইরাও যা পারেছে ওদের জায়গা থেকে দিয়েছে। আর বাকি লাগেছে হচ্ছে টোটাল
টোটাল হচ্ছে আপনার 73,000।
73,000 টাকা।
73,000 টাকা। আর বাকি যে টাকাটা সেটা আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ভালোবাসায় আমি দিছি, যেটা দিতে পেরেছি শুধু আপনাদের কারণে। কারণ আপনারা ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার না করলে তো আমার চ্যানেল থেকে বা ভিডিও থেকে ইনকামও হতো না, আমি দিতেও পারতাম না। যার কারণে ওই বাকি টাকাটা আপনাদের কৃতিত্ব, সেখানেও আপনাদের কৃতিত্ব, সেখানেও আপনাদের অবদান। যাই হোক, ওর জন্য শুভকামনা রইল, ওর জন্য দোয়া করবেন। তো এখানে আরেকটা বিষয় আছে, সে হচ্ছে আপনারা জানেন যে আজকে আমার 2 মিলিয়ন ফলোয়ার হয়েছে, যেটা ভালোবাসা আপনাদের ভালোবাসায় আজকে আমার পেজে 2 মিলিয়ন ফলোয়ার হয়েছে। আর এই দিনেই আমি এই ভালো কাজটা মানে করলাম, এবং এইরকম কাজ যেন আমার অব্যাহত থাকে, এরকম কাজ যেন আমরা সামনের দিনে আরো করতে পারি। যাই হোক, আমি এই মিষ্টিটা কিন্তু আমার পক্ষ থেকে, যেহেতু আমার 2 মিলিয়ন ফলোয়ার হয়েছে এই উপলক্ষে, আর ওকে যেহেতু আজকে এই ভ্যানটা দিচ্ছি, তো ওকে দিয়েই শুরু করি আমরা, নাকি ভাই?
ইনশাআল্লাহ।
ওকে দিয়েই আমরা শুরু করি। এটা একটু নিচে ঢোকা দেন, এটা নিচে ঢোকা দেন, হ্যাঁ ওকে দিয়ে শুরু করি। ঠিক আছে, হ্যাঁ মিষ্টি লাও, বিসমিল্লাহ লাও, হ্যাঁ করো তুমি, হ্যাঁ করো, হ্যাঁ লাও লাও, ঠিক আছে, খাও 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 ভাই, আপনি এগুলো সবাইকে দেন। একটা বাচ্চাদের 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 একটা একটা গুড়ি গুড়ি সাল বল, বড় লোকে কাকে দিন না, বড় মানুষকে আগে দিন না। সেই ভালো লাগতেছে।
ও খাইতে ফেলাইছে। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে। আমি বলেছিলাম যে এই বিকাশে, এই দাদুর বিকাশ অ্যাকাউন্ট খোলার পর এখানে ওই ছেলে পেলে সবাই আছে, তো খোলার পর এখানে কত টাকা আসে আমরা স্টেটমেন্টটাও আপনাদেরকে জানাই দেবো। তো এখন পর্যন্ত আমরা যেহেতু বিকাশের দোকানে আছি, কত টাকা আসছে?
63,186 টাকা আইছে।
63,186 টাকা বিকাশে আসছে এখন পর্যন্ত। আপনারা শুনলেন যে 63,186 টাকা আপনারা সবাই মিলে দিচ্ছেন, এর মধ্যে মনে হয় 1 টাকা পর্যন্ত দিচ্ছে।
হ্যাঁ, 1 টাকাও দিয়েছে, আর বাকি যা টাকা ছিল ওইগুলো আপনি দিছেন।
মানে 1 টাকা, 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে যেভাবে পারছে এর জন্য দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছে।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ।